প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার।
রূপালী আঁচল, প্রত্যেকটা ডিজাইন আঁচল দেখেন, হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে তো, পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে তিরিশ করে।
রূপালী আঁচল সম্পূর্ণ বারো হাত। হুম, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার হবে।
এটা দাম কম দামের ভিতরে না, কম দামের ভিতরে ভালো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন না, এরকম প্রচুর শাড়ি কালেকশন ডিজিটাল প্রিন্টের, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে না।
একবার ভিডিওর জন্য তিনশো তিরিশ। হুম, কম দামের ভিতরে। হুম, ডিজিটাল প্রিন্টের শাড়ি। হ্যাঁ, তা তো দেওয়া যাবে।
প্রিয় দর্শক, যারা শাড়ি আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা শাড়ি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু শাড়ি কালেকশন এসেছে বিভিন্ন ক্যাটাগরি। এখানে দেখতে পাচ্ছেন মিঠাই শাড়ি রয়েছে, কিন্তু এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, ক্যাটালগ সেটিং, এখানে হিউজ কালেকশন রয়েছে। যারা শাড়ি আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হিউজ কালেকশন রয়েছে। কি কি প্রোডাক্ট পাওয়া যায়, কোনটা কত টাকা প্রাইস, সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আমি আপনার দোকানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন, আর বাংলাদেশে এক নামে চিনে মানে বিখ্যাত আর শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ ভাই। হুম, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, তো এখানেই মূলত কাপড়গুলি তৈরি হয় এবং সারা বাংলাদেশে পাইকারি দেওয়া হয়।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি দেওয়া হয়,
অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন মাল আপনারা?
কুরিয়ার মাধ্যমে দিতে পারবে। নিচে দশ পিস, সব আইটেমে সব সর্বনিম্ন দশ পিস, সব আইটেম মিলে।
সর্বনিম্ন দশ পিস। আচ্ছা, সব আইটেম মিলে এখান থেকে এখান থেকে আমি একটা নিলাম, এখান থেকে একটা নিলাম, এখান থেকে একটা নিলাম, সব আইটেম মিলে মানে শাড়ির পাশাপাশি যদি থ্রি পিস চাই, থ্রি পিসকে পাওয়া যাবে।
হুম হুম সব আইটেম মিলে।
এখানে তো থ্রি পিস দেখতে পারতাছি।
হ্যাঁ, থ্রি পিসও পাওয়া যাবে, এই যে থ্রি পিস।
মানে আজকে মূলত শাড়ি দেখানো হবে না?
হুম,
আচ্ছা, তো দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই আপনার।
বাবুরহাট, নরসিংদী জেলা। আপনার দোকান নাম হচ্ছে রূপসী বাংলা প্রিন্ট।
রূপসী বাংলা প্রিন্ট।
হুম,
আচ্ছা, তাহলে আমাদের শাড়ি কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখেন রূপালী আঁচল।
রূপারি আঁচল।
এই যে দেখেন এগুলো
আচ্ছা, রূপারি আঁচল, রূপালি আঁচল, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, হাতে বারো হাত করে থাকবে না, রঙ সম্পূর্ণ গ্যারান্টি না, নিজস্ব নাম লেখা আছে।
আঁচল, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। হুম, হাতে বা রং কস গ্যারান্টি। হুম, আঙ্গ আসলামে তো নিজস্ব নাম লেখা আছে, এই যে দেখেন, এই যে রূপালী, রূপালী আঁচল।
আচ্ছা, এই রূপারি আঁচল নিজস্ব নাম লেখা আছে, নিজে নিজেদের আর কি প্রোডাক্ট গুলো এগুলো।
হুম, নিজস্ব নাম লেখা আছে। হুম, নিজের প্রোডাক্ট করে। এই যে দেখেন, হ্যাঁ অনেক কালেকশন, সব পেডির পেডি কালেকশন।
এরকম কি অনেক কালেকশন রয়েছে না রূপারি আঁচলের ভিতরে?
এই যে দেখেন, এই যে সব পেডির পেডি কালেকশন।
এরকম পেরি পেরির কালেকশন থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন
এটা হচ্ছে রূপারি আঁচল, দেখেন হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে তো, রংকশ গ্যারান্টি থাকবে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে ভাই।
রূপালী আঁচল, সম্পূর্ণ বারো হাত রং কস গ্যারান্টি। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, যেই যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, এই শাড়ির দাম কত করে রাখছেন ভাই আপনারা?
এগুলো চারশো টাকা বেশি, একবার তিনশো সত্তর টাকা, একবার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। যত পিস চায় তত পিস দেওয়া যাবে তো?
হ্যাঁ, এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা, তিনশো সত্তর করে না, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে, তিনশো সত্তর টাকা।
আচ্ছা, তিনশো সত্তর টাকা মাত্র।
এই যে দেখেন,
আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন।
হুম, এই যে দেখেন তিনশো সত্তর, হাতে বারো হাত, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
দেখেন হাতে বারো হাত করে থাকবে, পাঁচটা করে কালার থাকবে। এক পেডি,
যে নাম্বার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করলে আরো ডিজাইন, অসংখ্য ডিজাইন দেখা যাবে। সব মাল ভিডিওর মধ্যে দেখা যায় না, আর অনেক মাল আছে।
এক পেডিতে কত পিস থাকছে ভাই?
পঁচিশ পিস।
পঁচিশ পিস।
হুম, এই যে এরকম পেডির পেডি।
এরকম পেডি থাকছে না? আচ্ছা, এরকম পঁচিশ পিসের পেডি করে থাকছে না?
হ্যাঁ, পঁচিশ পিডি।
মানে এগুলো কি স্যাম্পল রাখানো?
এই যে দেখেন আরো ডিজাইন। হুম, এগুলো স্যাম্পল রাখানো, সব পেডির পেডি।
আচ্ছা, আপনারা কি সব সময় কি পাবে? সপ্তাহে সাত দিন সাত দিনই পাবে নাকি?
শুধু সাত দিনে ভাবে
আপনাদের হাট কি কি বার বসবে?
আমরা হাত মেন হাট হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনি আর রবি, রবি তিন দিন বসি।
তিন দিন বসে। আচ্ছা, তিন দিন হচ্ছে হাটবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন হলো হাটবার।
হুম
এছাড়া কিন্তু বাইরে কল দিয়ে কিন্তু দোকানে আসতে পারবেন।
হ্যাঁ, তিনশো সত্তর টাকা।
এগুলি মাত্র দিচ্ছেন তিনশো সত্তর টাকা।
এই যে দেখেন, হুম, এখান থেকে যা নিবে তিনশো সত্তর।
এখান থেকে যা নিবে কি তিনশো সত্তর? আচ্ছা, এখান থেকে যাই নিবে তিনশো সত্তর টাকা না?
হুম, তিনশো সত্তর টাকা।
আচ্ছা, দেখেন কত সুন্দর,
মনে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
আবার এই মালগুলো স্ক্রিনশট দিয়ে দেখালে, ফাটিয়ে দেখালে, আমার নাম্বার যোগাযোগ করলে তারপরে সব মাল দেখা যাবে, প্রত্যেকটা পাঁচটা করে কালার।
দেখা যায় এই ডিজাইনটা ভাই আমরা আরো কালার দেখান, কালার দেখাতে পারবেন।
হুম হুম, দেখাইতে পারবো।
ওকে, এগুলির দাম মাত্র তিনশো তিনশো সত্তর টাকা করে।
তিনশো সত্তর টাকা। এই যে দেখেন, হুম, প্রত্যেকটা ডিজাইন আপনার স্যাম্পল দেখাইলাম, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা ছয়টা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা ছয়টা করে কালার হবে না?
হুম, এই মনে প্রত্যেকটা ডিজাইন পাঁচটা ছয়টা করে কালার দেখায় আপনার।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দেখেন, হুম,
আচ্ছা, চমৎকার ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
আর ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
তিনশো সত্তরের ভিতর অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, অসংখ্য কালেকশন, সত্তর আশিটা ডিজাইন থাকবে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি দিচ্ছেন না? আচ্ছা, তিনশো সত্তর টাকা তো আমরা কালেকশন দেখলাম, আমরা অন্য আইটেমে চলে যাবে।
হুম,
অন্য আমাদের কি কালেকশন দেখাবেন একটু দামের ভিতরে আমাদের একটু দেখান।
এই আরেকটা জারা গোল্ড, দামের ভিতরে জারা গোল্ড।
দামের ভিতরে জারা গোল্ড দেখি আমরা কালেকশন।
হুম, এই যে এগুলো প্রত্যেক ডিজাইনে পাঁচটা করে কালার আছে।
জারা গোল্ড
সব ডিজাইন তো খোলা যায় না, সব পিড়ির পিড়ি থোয়া, হাতে বারো হাত রং করে গ্যারান্টি।
হাতে বারো হাত করে থাকবে না? ওকে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
হুম, জারা গোল্ড, এই যে দেখেন, আর অসংখ্য ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার। এই যে হুম, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হুম,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন,
আমাদের ডিজাইন দেখান, কালার দেখাতে হবে না, ডিজাইনগুলি দেখান, এক একটা এক এক ডিজাইন দেখান।
আচ্ছা ডিজাইন নিয়ে দেখাইতেছে, এই যে দেখেন,
আপনারা কালার যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কালারগুলি দেখে দেখে নিতে পারবেন।
হুম, এই যে দেখেন,
দেখেন এগুলি কিন্তু হাতে সম্পূর্ণ বারো হাত করে থাকবে শাড়িগুলি, অনেক সুন্দর কিন্তু।
এই যে দেখেন,
এগুলি মাত্র চারশো বিশ করে,
চারশো বিশ টাকা। হুম, চারশো পঞ্চাশ টাকা মালে মাত্র চারশো বিশ।
চারশো বিশ করে, বারো হাতের কম থাকবে না তো?
হুম, একবারে চারশো বিশ টাকা না, একবার বারো রং খরচ গ্যারান্টি।
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই। চারশো বিশ টাকার মাল দেখলাম, অন্য কি আইটেম রয়েছে?
আরেকটা আছে আপনার মাছরাঙ্গা।
মাছরাঙ্গা। আচ্ছা, এটা দেখি মাছরাঙ্গা।
হুম, এই যে এগুলো দেখেন,
আচ্ছা, মাছরাঙ্গার ভিতরে মাছরাঙ্গার কাপড়ের মান কেমন এগুলি?
হুম, এগুলো কাপড় অনেক চিকন সুতা কাপড় ভালো আছে, বয়েল কাপড়।
আচ্ছা, এগুলির দাম কত মাছরাঙ্গা?
মাছরাঙ্গা বেশি দোকানে বেশি পাঁচশো বিশ টাকা, একদম চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। মানে আমার ভিডিওর জন্য চারশো আশি।
হুম, আপনার ভিডিওর জন্য চারশো আশি। এই যে দেখেন আরো, হুম, এই যে দেখেন, মাছরাঙ্গার ভিতরে এর মধ্যে চল্লিশ পঞ্চাশটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার হবে।
আচ্ছা, চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন মাছরাঙ্গা। মাছরাঙ্গার এরকম কতগুলি ডিজাইন হবে এই দামের ভিতরে? চল্লিশ পঞ্চাশটা ডিজাইন হবে, ছয়টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
হুম, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা, আরো দুই একটা কালেকশন দেখি মাছরাঙ্গার ভিতরে। এই একটা মাছরাঙ্গা দেখা দেন তো ভাই ওদের।
হুম, এই যে দেখেন,
আচ্ছা, একটা মাছরাঙ্গা আরেকটা দেখাই দিই। দেখেন কত সুন্দর কিন্তু শাড়িটা,
যে নাম্বার দেখা যাবে এই নাম্বারে যোগাযোগ করলে আর অনেক ডিজাইন, ভিডিও কল দিলে অনেক ডিজাইন দেখা যাবে আরো।
অনেক ডিজাইন দেওয়া যাবে।
হুম,
আচ্ছা, মাছরাঙ্গা দেখলাম, অন্য কালেকশনে চলে যায়। অন্য কি আইটেম রয়েছে ভাই?
এই যে অন্য অন্য রয়ে গেছে যে রূপসী প্রিন্ট শাড়ি।
রূপসী প্রিন্ট শাড়ি না?
হুম, এই যে দেখেন, না এগুলো একটু কম দামের ভিতরে।
এটা কি আর একটু দামের ভিতরে? একটু কম দামের ভিতরে।
হুম
কাপড়ের মান দেখি আমি একটু, কাপড়ের মান ভালো আছে মোটামুটি।
হুম, ছয়টা করে কালার।
এর দাম কত?
এটা আপনার সাড়ে তিনশো টাকা বেশি দোকানে, একবার তিনশো তিরিশ টাকা, একবার ভিডিওর জন্য তিনশো তিরিশ।
তিনশো তিরিশ করে। এটা দাম কম দামের ভিতরে না?
হুম, কম দামের ভিতরে।
কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট, তিনশো তিরিশ টাকা।
হুম, এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
এই যে রূপসী বাংলা দেখাই আপনারা, এই যে দেখেন রূপসী বাংলা, এই যে আসলামে দাঙ্গ নিজস্ব নাম লেখা আছে, এই যে রূপসী বাংলা,
এরকম রূপসী বাংলা লেখা থাকবে। আচ্ছা, এই আমি টুলটা করে দেখাই, এই রূপসী বাংলা তাদের নিজস্ব কিন্তু নাম লেখা আছে রূপসী বাংলা, তারা নিজেরা প্রস্তুত করে থাকে শাড়িগুলি।
এই যে রূপসী বাংলা, রূপসী বাংলা। হুম, এই যে এরকম পেডির থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা পাঁচটা করে, হুম পাঁচটা করে কালার থাকবে, স্যাম্পল হিসেবে রাখা হয়েছে।
এখান থেকে যেটা নিবে পাঁচটা করে কালার থাকবে। এটা স্যাম্পল হিসাবে রাখা হয়েছে।
ডিজাইন আছে চল্লিশ পঞ্চাশটা।
আচ্ছা, এগুলো হচ্ছে রূপসী বাংলা, ডিজাইন আছে তিরিশ চল্লিশটা।
এই যে দেখেন রূপসী বাংলা। হুম এই যে দেখেন
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। এগুলো প্রত্যেকটা মালের ভিতরে আমার নিজস্ব নাম লেখা থাকবে, এই যে এরকম ভাই নিজস্ব নাম লেখা থাকবে।
আমি বারবার বলে দিই প্রত্যেকটা মালে কিন্তু নিজস্ব নাম লেখা থাকবে, রূপসী বাংলা।
হুম
দেখেন কত সুন্দর। আচ্ছা, আমরা অন্য শাড়ি কালেকশনে চলে যাই ভাইয়া, আমরা অন্য কিছু শাড়ি কালেকশন দেখান।
এই যে আরেকটা ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন স্যাম্পল গুলো দেওয়া, সব নতুন ডিজাইন।
আচ্ছা, স্যাম্পল এখানে দেওয়া আছে না?
হুম
এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন না?
হুম ডিজিটাল প্রিন্টের শাড়ি,
এরকম প্রচুর শাড়ি কালেকশন ডিজিটাল প্রিন্টের, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে না, শুধুমাত্র পাইকারি না।
হ্যাঁ তা তো দেওয়া যাবে পাইকারি প্রিন্ট শাড়িগুলো।
আমাদের কিছু কালেকশন দেখা দেন ভাই আমাদের।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে শাড়িটা যেরকম ব্লাউজ পিসটা এরকম থাকবে, পুরো এক গজ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে না?
এই যে দেখেন পুরো এক গজ থাকবে ব্লাউজ পিসটা, এই যে পুরো এক গজ।
এক গজ থাকবে কিন্তু, পুরো এক গজ,
শাড়িটা যেরকম ব্লাউজ পিসটা এরকম, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে চল্লিশ পঞ্চাশটা।
ছয়টা করে কালার হবে না? আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখা দেন তো ভাই দুই একটা।
এই যে দেখাই, এই যে ডিজাইনগুলো দেখাই, এই যে না কয়েকটা খুললে দেখাই, পাঠিয়ে দেখতে সুবিধা হবে।
আচ্ছা, খুলতে হবে না, এইভাবে ডিজাইনগুলি দেখা দেন। আচ্ছা, দুই একটা খুলে দেখালে সুবিধা হবে।
এই যে দেখেন কি সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার।
দেখছেন কি সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন এগুলো ছয়শো পঞ্চাশ টাকা দোকানে বিক্রি করি, একমাত্র পাঁচশো সত্তর টাকা একবারে, একবার পাঁচশো সত্তর অনলাইনে।
আচ্ছা, এগুলির দাম কত করে ভাই? পাঁচশো সত্তর। আচ্ছা, এখান থেকে যেটা নেবে পাঁচশো সত্তর না?
হুম পাঁচশো সত্তর এগুলো সব।
আচ্ছা, এগুলো সব পাঁচশো সত্তর।
হুম পাঁচশো সত্তর যে না, হুম এভেলেবেল, রং কর গ্যারান্টি।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
আর যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করলে আরো অসংখ্য ডিজাইন দেখা যাবে।
রং কস গ্যারান্টি হবে, অসংখ্য ডিজাইন রয়েছে না?
হুম এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা পাঁচটা করে কালার, এই যে এরকম সেটিং দেখবে।
আর সরাসরি হলে ভালো হয়, দেখে শুনে নিতে পারবে নাকি?
হ্যাঁ সরাসরি আসলে ভালো হয়, শুধু পাইকারি,
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন আপনি না? আর বাবুরহাট হচ্ছে সর্ববৃহত্তম মার্কেট, একটা বিখ্যাত একটা হাট, পাইকারি মার্কেট কিংবা বিখ্যাত হাট বলে এক নামে চিনে।
বিখ্যাত আট। আর হুম আর আপনার পুরো চৌষট্টি জেলা থেকে আপনি মাল নিতে পারবে পাঁচশো এক হাজার টাকা, পাঁচশো এক হাজার টাকা আগে অ্যাডভান্স করলে আপনার পুরো চৌষট্টি জেলা হোম ডেলিভারি পয়েন্ট, হ্যাঁ
মানে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে, দশ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে home delivery, point delivery, courier সার্ভিসে যেভাবে চাই সেভাবে দিতে পারবেন।
হ্যাঁ point delivery সব মাল দেওয়া যাবে। হ্যাঁ দিতে পারবো। আর নিচে দশ পিস নিতে হবে, মিনিমাম দশ পিস, সব আইটেম মিলে দশ পিস নিতে পারবি।
আচ্ছা ঠিক আছে, মিনিমাম দশ পিস। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।